So hello viewers, welcome to another live session. আজকের লাইভ সেশনে খুব ইন্টারেস্টিং একটি টপিক আছে। আজকের যে আলোচনার বিষয় সেটি হলো এমন চারটি নিউট্রিয়েন্ট বা চারটি খাবার যেটি আমাদের নর্মাল যে আহারের মধ্যে যে calcium থাকে সেই calcium কে absorb হতে বাধা দেয়। তো কোন কোন খাবার আছে যে খাবারগুলি আমরা যদি calcium রিচ খাবারের সাথে নিই তাহলে সেই calcium রিচ খাবার থেকে calcium ঠিকভাবে শরীরে absorb হবে না, সেই বিষয়ে আজকের এই ব্লগে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি জাস্ট বলে রাখি, আমি doctor joydeb আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে calcium অ্যাবসর্পশনের বিষয়ে কথা হবে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে পারেন এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য। আর আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, পেজটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনি ফেসবুকে আমার নাম দিয়ে সার্চ করে আমার পেজটি পেয়ে যেতে পারেন এবং সেটিও আপনি ফলো করতে পারেন। তো চলে আসি আজকের টপিকে। আজকের টপিক হলো এমন কোন কোন খাবার আছে যেগুলি আমরা যদি নিই তাহলে আমাদের শরীরে যে calcium রিচ ফুড আছে তার থেকে আমরা সঠিকভাবে calcium কে absorb করতে পারবো না। তো এই আলোচনায় আসার আগে একটু সংক্ষেপে দেখে নিই যে calcium রিচ খাবার কি কি আছে, অর্থাৎ কোন খাবারগুলিতে পর্যাপ্ত পরিমাণে calcium থাকে সেটা আগে জেনে নেওয়া যাক। তার মধ্যে সবথেকে প্রথমেই যে খাবারটি আসে সেটি হলো বিভিন্ন রকম ডেয়ারি প্রোডাক্টস। ডেয়ারি প্রোডাক্টস অর্থাৎ বিভিন্ন দুগ্ধ জাতীয় খাবার যেগুলি আছে সেগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে calcium থাকে। অর্থাৎ কেউ যদি রেগুলার তার খাদ্য তালিকায় বিভিন্ন ডেয়ারি প্রোডাক্টস রাখেন তাহলে কিন্তু তার calcium এর অভাব হওয়ার কথা নয়, যদি না তার শরীরে অন্য কোনো বিশেষ ধরনের সমস্যা থাকে। নেক্সট হচ্ছে আলমন্ডস। আলমন্ডসও calcium এর খুব ভালো একটি সোর্স, কিন্তু আলমন্ডস নেওয়ার সময় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে খুব বেশি calcium নেব বলে আমি দিনে খুব বেশি আলমন্ডস খাওয়াও ঠিক নয়। আলমন্ডস রেগুলার একটি দুটি করে আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। নেক্সট হচ্ছে টোফু। টোফুও পনিরের মতো একটি খাদ্য, এটি অনেক বেশি প্রচলিত জাপানের সাইডে। জাপানে অনেকেই কিন্তু এই টোফু জাতীয় খাবার নিয়ে থাকেন এবং এর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে calcium থাকে। নেক্সট হচ্ছে সার্ডিনস। সার্ডিনস একটি সামুদ্রিক মাছ, তার মধ্যে যথেষ্ট পরিমাণে calcium থাকে। সার্ডিন কেন, বিভিন্ন মাছই কিন্তু যে ছোট মাছ, চুনো মাছ যেগুলোকে বলা হয়, সেগুলোর মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে calcium থাকে। বিভিন্ন গ্রিন লিফি ভেজিটেবলস সেগুলির মধ্যেও কিন্তু পর্যাপ্ত calcium থাকে। এছাড়া বিভিন্ন রকম ফর্টিফাইড ফুডস আছে বিভিন্ন দেশে, বিশেষ করে আমেরিকার মতো দেশে, সেখানে বেশ কিছু খাদ্যের মধ্যে calcium অ্যাড করা থাকে। তার ফলে কি হয়, যাতে সেই খাবারগুলি নেওয়ার সময় সেই খাবারের সাথে calcium ও মানুষের শরীরে প্রবেশ করে। তো এবার চলে আসি কোন কোন খাবার আছে যেগুলি আমরা যদি ক্যালসিয়াম রিচ খাবারের সাথে নিই তাহলে সেই ক্যালসিয়াম রিচ খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে calcium আমাদের শরীরে প্রবেশ করবে না। তার মধ্যে একটি খুব ইম্পর্ট্যান্ট কেমিক্যাল হলো ফাইটেটস। কিন্তু প্রশ্ন হচ্ছে ফাইটেটস কোথায় পাবো, ফাইটেটস কোন খাবারের থেকে? ফাইটেটস হলো এমন একটি কেমিক্যাল যেটি কিন্তু আমাদের শরীরে calcium absorb করতে বাধা দেয়, এবং এই ফাইটেটস হচ্ছে হাই ফাইবার ডায়েট, বিভিন্ন হাই ফাইবার ডায়েটের মধ্যে কিন্তু ফাইটেটস যথেষ্ট পরিমাণে থাকে। সুতরাং কোনো ক্যালসিয়াম রিচ খাবার যদি আমি হাই ফাইবার ডায়েটের সাথে নিই তাহলে কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন নাও হতে পারে। সুতরাং কি কি খাবারের কম্বিনেশন অ্যাভয়েড করা উচিত? সিরিয়ালসের মধ্যে কিন্তু বেশ হাই অ্যামাউন্টে ফাইটেটস থাকে, তার সাথে যদি মিল্ক বা দুধ নেওয়া হয়, দুধের মধ্যে calcium থাকে, তাহলে সেই দুধের ক্যালসিয়ামকে absorb করতে বাধা দেয়। ম্যাকারনির সাথে চিজ যদি নেওয়া হয় সেটাও কিন্তু অ্যাডিকুয়েট পরিমাণে calcium absorb হতে বাধা দেয়। মিল্কের সাথে যদি বেকড বিনস থাকে, বিনসের মধ্যেও কিন্তু ফাইটেটস থাকে, সেই বিনস যদি বেকড বিনস নেওয়া হয় দুধের সাথে তাহলে কিন্তু দুধের ক্যালসিয়ামকে absorb হতে বাধা দেয়। তো এই বিনস যদি নিতে হয় সেক্ষেত্রে বিনসকে যদি জলে সোক করে রাখা হয় তাহলে সেই বিনস থেকে এক্সেস যে ফাইটেটস থাকে সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে এবং সেখানে calcium অ্যাবজর্পশনের সমস্যা কমতে পারে। নেক্সট হচ্ছে অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড হলো এমন একটি কেমিক্যাল যেটি কিন্তু calcium absorb করতে বাধা দেয়। আমাদের খাদ্যনালীতে যে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন হয় সেটাকে বাধা দেয় কিন্তু অক্সালিক অ্যাসিড। সুতরাং এমন কোনো খাবার যাতে অক্সালিক অ্যাসিড আছে বেশি, সেই খাবার যদি আমরা হাই calcium কন্টেইনিং খাবারের সাথে নিই তাহলে কিন্তু সেই calcium কিন্তু খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু absorb হবে না। কোন কোন খাবারে আছে? পালং শাক বা স্পিনাচ, এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে অক্সালিক অ্যাসিড থাকে। এছাড়া আর কোন খাবারে থাকে? বিটসে থাকে। বিটসের ক্ষেত্রে থাকতে পারে সুইট পটেটো। সুতরাং তিনটি খাবার যার মধ্যে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড থাকে, একটি হলো পালং শাক, নেক্সট হলো বিট, আরেকটি হলো সুইট পট্যাটো। তো এই খাবারগুলি যদি নেওয়া হয় তাহলে এই খাবারের সাথে calcium রিচ খাবার, কোনো ডেয়ারি প্রোডাক্টস, সেগুলি কিন্তু একসাথে নেওয়া উচিত নয়। একসাথে নিলে কি হবে, সেই ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে যে calcium থাকবে সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে absorb হবে না, তার ফলে কিন্তু শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। নেক্সট হচ্ছে এই যে থিওরিটা, এটা কিন্তু সব জায়গায় প্রুভড নয়। কেউ বলে যে প্রোটিন যদি উচ্চ পরিমাণে নেওয়া হয় সেটি calcium absorb করতে বাধা দেয়, আবার কেউ কেউ এর বিপক্ষেও আছেন। কিন্তু কি এর পিছনে কি মেকানিজম বা সায়েন্স আছে? সেক্ষেত্রে কি হয়, বেশি পরিমাণে যদি প্রোটিন নেওয়া হয় তাহলে সেই প্রোটিন কিডনি থেকে এক্সেস ক্যালসিয়ামকে ফ্লাশ আউট করে, অর্থাৎ শরীর থেকে নির্গত করে দেয়। তার ফলে কি হয়, রক্তে ক্যালসিয়ামের অভাব হতে পারে। সুতরাং যদি রেড মিটের সাথে যদি মিল্ক বা দুধ জাতীয় পদার্থ নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু calcium অ্যাবজর্পশন কমে আসে। সুতরাং মাংসের সাথে, মাংস জাতীয় খাবারের সাথে খাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে দুধ জাতীয় খাবার খাওয়া উচিত না। খেলে কি হতে পারে, সেই দুধের মধ্যে যে calcium থাকে সেটি কিন্তু absorb হবে না। সুতরাং এই দুটি খাবারের মধ্যে কিন্তু একটা মিনিমাম গ্যাপ রাখা উচিত। নেক্সট হচ্ছে যে অ্যালকোহল জাতীয় খাবার যদি নেওয়া হয়, সেই অ্যালকোহল জাতীয় খাবারও কিন্তু কিছুটা পরিমাণে ক্যালসিয়ামের কিন্তু অ্যাবজর্পশনে বাধা দেয় এবং এটি কিন্তু বডি থেকে ক্যালসিয়ামকে ফ্লাশ আউট করে, অর্থাৎ ইউরিনের মাধ্যমে কিন্তু ক্যালসিয়ামকে বের করে দিতে পারে। সুতরাং আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, হাই calcium কন্টেনিং খাবার যখন নেওয়া হচ্ছে তখন কিন্তু তার সাথে অ্যালকোহল, বিশেষ করে বিয়ার জাতীয় খাবার নিলে, পানীয় নিলে কিন্তু সেখানে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। এবং যদি কেউ রেগুলার বেসিসে নিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু তার রক্তে ক্যালসিয়ামের লেভেল কমে যেতে পারে এবং তার ফলে কি হয়, যখন রক্তে ক্যালসিয়ামের লেভেল কমে তখন কি হয়, তখন বোন থেকে calcium absorb হয় রক্তে ক্যালসিয়ামের লেভেল মেনটেন করতে। তার ফলে কি হয়, অস্টিওপোরোসিস, অর্থাৎ বোন সেক্ষেত্রে আর অনেক উইক হয়ে যেতে পারে। তো আজকের ব্লগে আমরা জানলাম এমন কিছু খাবার আছে যেগুলি যদি আমরা calcium রিচ খাবারের সাথে নিই তাহলে calcium অ্যাবজর্পশন পর্যাপ্ত পরিমাণে হয় না এবং তার ফলে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সুতরাং এই ধরনের খাবারগুলি নেব না এমন নয়, সেই খাবারগুলি নেব, কিন্তু তখনই নেব যখন আমরা অন্য কোনো হাই calcium কন্টেনিং খাবার নিচ্ছি না বা calcium এর কোনো সাপ্লিমেন্ট, calcium এর কোনো ট্যাবলেট নিচ্ছি, তো তার থেকে একটা মিনিমাম টাইম 2-3 ঘন্টার একটা গ্যাপ রেখে নেওয়া উচিত। তার ফলে কি হবে যে আমরা যে calcium কন্টেনিং, calcium রিচ খাবার যেগুলি নিচ্ছি সেগুলোর থেকে শরীর পর্যাপ্ত পরিমাণে calcium গ্রহণ করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনা দেখার জন্য। যদি আপনারও কোনো এরকমই স্বাস্থ্য বিষয়ক টপিকে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি পরবর্তীকালে চেষ্টা করবো কোনো ব্লগে আপনার প্রশ্নটি নিয়ে আলোচনা করার। আর সবশেষে বলবো, আমার ফেসবুক পেজটি আপনি ফলো করতে পারেন। ফেসবুকে আমার নাম দিয়ে সার্চ করলে পেজটি পেয়ে যাবেন, অথবা এই ব্লগের ডেসক্রিপশনে আমি পেজটির লিঙ্ক দিয়ে দেবো, সেই পেজটিকে আপনি ভিজিট করতে পারেন এবং ভালো লাগলে ফলো করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.